আবার একটা সুন্দর বল প্রিন্টের ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা হলো মাস্টার্ড একেবারে অলিভের সাথে সুন্দর একেবারে লাইট স্কিন কালার। আর নেকে তো আমরা ফুল নেকটা সুন্দর করে একেবারে হলো জারদোজি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, যেখানে মাস্টার্ড কালার, যেখানে অফ হোয়াইট কালার সুতা দিয়ে সুন্দর করে গিট ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, মতি ওয়ার্ক করা থাকবে। আর এখানে না আমি দেখতে পাচ্ছি ছোট ছোট করে তার ওয়ার্ক করা আছে, মানে মতি ওয়ার্কগুলোই যেটা আছে সেটা হলো না তার ওয়ার্কের মতো হলো সুন্দর করে বসানো আছে। তো একেবারে রাউন্ড শেপের নেক আছে, আর নেকটাতে পুরাটা পিটানো একেবারে হলো জারদোজি ওয়ার্ক করা আছে। সাথে তো আমরা ফুল বডিতে এরকম সুন্দর করে একেবারে বল প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো চলেন পুরো ড্রেসটা আমরা খুলে দেখি। তো এটা হলো আমাদের ড্রেসের হলো রাউন্ড শেপের হলো নেক, আর যেটা আমি ফার্স্টে আপনাদেরকে দেখাইছি যে নেকে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে, হ্যান্ড জারদোজি ওয়ার্ক, যেখানে আপনারা একেবারে সুন্দর করে skin off white colour, mustard হলো অলিভ কালার, সুতা দিয়ে সুন্দর করে গিট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে, তার ওয়ার্ক করা আছে, মানে খুব সুন্দর করে নেকটা অ্যাকচুয়ালি আসলে কাজ করা আছে। তো এটা শুধুমাত্র নেকে কাজ আছে, আমরা দামানে কোনো কাজ পাবো না। আর মেটেরিয়ালসটা আমি বলতে ভুলে গেছি, খুবই সুন্দর একটা organza, muslin georgette organza. Organza তো অনেক ভ্যারিয়েশন থাকে, আপনারা আমার পেজে দেখেছেন। এটা হলো একেবারে জর্জেট অর্গানজার মধ্যে আছে, 3 পিসের একটা সেট আছে। মাস্ট এটার সাথে ইনার পরতে হবে, ইনার কিন্তু আমরা দিব না। আচ্ছা, একেবারে 60 বডি পর্যন্ত এখানে কাপড় দেওয়া আছে। আমরা লং এ 46 প্লাস পেয়ে যাব। আর আমরা ব্যাক পার্টের এক সাইড থেকে বডি কাটবো, আর এক সাইড থেকে আমরা স্লিভসের জন্য কাপড় পেয়ে যাব। তো আমরা ব্যাক ফ্রন্ট কিন্তু সেম একেবারে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। এটার সাথে আমরা খুবই সুন্দর একটা স্কিন কালারের ভিসকসের প্যান্টের পিস পেয়ে যাব। আর সাথে কিন্তু আমরা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছি, যে ওড়নাটা কিন্তু একেবারে কি বলেন তো একেবারে সেম মেটেরিয়াল জর্জেট অর্গানজার মধ্যে, একেবারে সফট একটা কাপড়, একেবারে ফুলে থাকবে না, সুন্দর একেবারে হলো গায়ের সাথে বসে থাকবে এরকম একটা মেটেরিয়ালস আছে। আর সব থেকে মজার বিষয় হলো সবসময় এই ড্রেসগুলোর সাথে আমরা ওড়নাগুলো পাই, আর যেটা হলো হয়তো বা একটু চিকন থাকে, বা এটাতে না ফুল একেবারে হলো নামাজি ফুল কাভারেজের ওড়না আছে। তো আমরা যেমন বডিতে দেখতে পাচ্ছি কামিজের যে হলো ওখানে মাস্টার্ড অলিভটা বেশি দেওয়া আছে, বাট এখানে স্কিন কালারের উপর মাস্টার্ড অলিভ দিয়ে প্রিন্ট করা আছে। তো এটা আমরা পার্টটা পেয়ে যাব, পার্টটা আমরা মাস্টার্ড অলিভ কালার পাবো, যেখানে খুব সুন্দর করে স্টিচ করা আছে রিবন, পাত্তি রিবন। আর সাথে হলো চারি সাইডে এরকম সুন্দর হলো ট্রেসেল পাবো। তো চলেন পুরো ওড়নাটা খুলি আমি। তো এটা হলো আমাদের ওড়নার ফুল ভিউ, এই যে আমাদের ওড়নার ফুল ভিউ। আর আমরা দেখতেই পাচ্ছি ওড়নার মাঝখানেও, হ্যাঁ এই যে বডিতে যেটা থাকে সেখানেও কিন্তু খুব সুন্দর করে জায়গায় জায়গায় হলো এরকম রাউন্ড রাউন্ড করে যে বল প্রিন্টের মতো, মানে বল বল হলো ডিজাইনটা করা আছে, সেটার উপরে সুন্দর করে গোটাপাতি রিবন বসানো আছে, যে দেখেন অল ওভার ওড়নাতে। তো সুন্দর একটা হলো ফুল কাভারেজের ফুল নামাজি ওড়না আছে, এরকম ড্রেসের সাথে সাধারণত খুবই কম হয়। তো স্টক কিন্তু লিমিটেড, যে খুব যে বেশি আছে আমি আপনাদেরকে খুব বেশি পরিমাণে দিতে পারবো এরকম না। তো যারা নিতে চাচ্ছেন যে ঈদের একটা মেইন ড্রেস হবে, একটা সুন্দর একটা ড্রেস হবে, বা যে কোনো অকেশনের জন্য হলো নিতে চাচ্ছেন, যেটা করবেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।